মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পালায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ পবিত্র কালামে এর স্বাদ করেন কুল্লু নিং প্রতিটি প্রাণীই মৃত্যুর সাদা সাধন করবে হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিঙ্গায় ফুটকারে দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিঙ্গায় ফুট দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চুম্ব বিচুণ্ড হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল করে তোলা হবে সেদিন কি আমাদের ভূমিকম্প ও কিয়ামতের আমাদের ভয়াবহ অবস্থা দেখে সকলেই গুরুত্ববরণ الله قال بُلْكَنْ يا ايها الناس اتقوا ربكم ان زلزله الساعه شيء عظيم يوم ترونها تذهل كل مرضعه عما رضعت فَتَضَعُ كل ذَاتِ حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد

আর জমিন ওপর বোধমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান খেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুভানিত প্রতিটি প্রাণী ওই প্রাণ হারাবে পবিত্র কালামে মাঝিদে এর হয়েছে কুল্লু সেই ইন্ধা লিখুন ইল্লা ওঝা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মানা আদেই হা খান অয়াবকা ওঝো অব্বিকুল জলা লিওয়াল ইকরাম ছিল জমিনের উপরে যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহা মহিম ও মহানুভব আল্লাহ সুবহানাহু থাকবেন তাফসীর ইবনে কাসীর বললি হয়েছে যখন ইসসাফীল আলাইহিস সালাত ওয়া সালাম সিংহে ফুটকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জীব এছাড়াও বাকি রয়েছে চিদ্রাইল মিকাইল ও আরস বহনকারী চেষ্টা আল্লাহ তালা বলবেন উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে গেছে। আল্লাহ জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি আল্লাহ বলবেন আরস বহনকারীদের কেউ মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তার আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাকুল মাউদ আজ সালাম বলবেন হে আমার লব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি تب اللہ تعالیٰ عزیل علیہ السلام کے بولے تمہیں تو ہمارک مخلوق سوتر تمہیں مرے جاؤ তিনি করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ ভাগ তারা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চব্বার আনাল চব্বার আনাল চব্বার আমি প্রতাপ সানী আমি প্রতাপ সালী আমি প্রতাপ সানী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন মুলকুলি মানিল মুলকুল আজকের রাজত্ব কার, আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আশ্রম

কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন বিমানিল মুলকুল যৌম বিমানিল মুলকুল যৌম বিমানিল মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহি ওয়াহিদুল কাহার আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা